মিয়া ভাই ও বুঝিরা বে কেমন আছোই? আয়সতে আজকে ঘুরতাম মোহনগঞ্জ পার্কে, দেখতাছুন না কত সুন্দর জায়গাটা, দেখছুই? আয়সি আমি একে এই জায়গাটা বাহির রাখতাম, ব্যাগ জায়গায় ঘুরছি, এই জায়গাটা কি বাহির রাখতে চলবো? তো দেখতাছুন আ ট্রেনের শব্দ। আর এই এখন আছি মনে করেন যে একটা ব্রিজের উপরে, মনে হয় যে একটা নদী বয়ে গেছে মাঝখান দিয়া, দেখতাছুন এই যে এই এই দাও নদী দিয়া, হেন দাও একটা নদী, মানে নদী তো একটাই, দুইটা দেখা যায় ঠিক মনে হয় একটা নদী একটা নদী, বুঝছই? মানে আমি ব্রিজের উপরে ভালোই লাগতেছে। আপনারা আয়ের বান কিন্তু বেহেই মিস করবাই না, বাড়া চিন্তা করি না যে, বুঝুন, টিকিটের চিন্তাও করি না যে, আয়ের বাইন কোনো সমস্যা নাই। এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতাছে ব্রিজের উপরে। আমি এই জায়গা জায়গা তো মনে করেন যে যাইতাম মনটা চাইতেছে না, ভালোই লাগতেছে, বুঝছই? তো আমি একটু আটতাছি, আডা গোড়া করতাছি। এই পাশটাও সুন্দর, অনেকক্ষণ রয়েছি এই জায়গাটার মধ্যে। এটা মনে করেন যে ব্রিজ, ঠিক আছে? তো ব্রিজের উপরে ভালোই লাগছে, এই জায়গাটা অত সুন্দর লাগছে, সবচাইতে এই জায়গাটা আমার ভালো লাগছে। এই যে দেখেন আইতাছে মানুষ নদী পার হইয়া, এটা কিন্তু মাঝখানে নদী, বুঝছই? এটা হচ্ছে নদী। এই যে ওই পাশটা সুন্দর, ওই যে বিশাল বড়, এই যে দেখবেন, ঠিক আছে? বেহে আইবাইন ঘুরতাইন ভালোই লাগবো, ঠিক আছে? তো মাঝে মাঝে ঘুরবাইন, ঘুরলে মন ভালো থাকে, ভালোই লাগে। আমি এই যে এই পাশে এখন হাঁটাচলা করতেছি। এই যে এই পাশে সে তো ওই পাশ থেকে এই পাশে আসলাম, দেখতে পাচ্ছেন? ও মায়া মায়া দেখবেন এই তেরা বেড়া হয়ে রয়েছে, সেল সেলানি দি ভালোই লাগতেছে। আর গাছ আছে, এই বনের গাছ এটা মনে হয়, বাদে এই এই পাশে বনের ওই আছে, এই যে বন যায়। আর সুবা গাছটি যে রয়েছে, সুবা গাছ না এটি কিতা কয়, এটি তো ইয়া গাছ কয় না, মাঝে মাঝে ছেড়ে নয় এসে বেড়াইতো, ঘুরতে আইসে দেখতেন। হ্যাঁ
আনহেরাও সবাই এনে আইবাইন ঘুরবাইন, ভাল লাগবো, বুঝছইন? আমি আইছি, কি সুন্দর আমার পিছনে দেখুন যে, ও আল্লাহ আল্লাহ গো,
কি সুন্দর ফুল গাছটি, ফুল গাছ না এটি সেই আশি গাছ। এই যে আরে এই দেখেন এই পাশে ওই ভালোই লাগতেছে, ঘুরতেছি তো মনটা করে শান্তি হয়েছে, জুড়ে আছে মনটা, বাতাস মিষ্টি বাতাস, মনটা জুড়ে আছে একেবারে। বুঝলি?
এই দেখ গেটটা, এই যে বাইরের রাস্তা, ঠিক আছে? অন যে বাইরে রঙ্গা যায় ইন্দে বে বালাতা যে। আল্লাহ হাফেজ।